নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ ছিল সরস্বতী পুজো। তো আজকে আমরা বাড়িতে পুজো করিনি, যেহেতু দুদিন পুজো ছিল বাড়ি এবার রবিবার আর সোমবার, তাই আমরা সোমবার করব, রবিবারে পুজো করিনি। তাই রবিবারে সকালবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমি আর মা চলে গেলাম আমার স্কুলে, মানে আমি যেই স্কুলে পড়াশোনা করেছি। এটা হলো আমার গার্লস স্কুল, মানে যেটাতে আমি ফাইভ টু টেন পর্যন্ত পড়েছি। আর এই যে পাশের স্কুলটা দেখতে পাচ্ছ, এটা হলো বয়েজ স্কুল, যেখানে আমি ইলেভেন আর টুয়েলভ পড়েছি। তো পাশেই যেহেতু মামা বাড়ি, তো প্রথমেই আমরা মামা বাড়িতে চলে গেলাম। তো ওখান থেকে তারপরে মামি রেডি হলো, আমি মা আর মামি চলে আসলাম আমাদের যে কোয়েট স্কুল, যেখানে আমি ইলেভেন টুয়েলভ পড়েছি সেই স্কুলে। তো এটা হলো স্কুলের সামনে। তো সামনে যে মামি আর মা যাচ্ছে, আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর এই যে স্কুলে যেহেতু আমাদের এবছর পঁচাত্তর বছর পূর্তি হলো স্কুলের বয়স, তো সেই কারণেই সমস্ত কিছু একটু আলাদা আঙ্গিকেই হচ্ছিল। এখানে স্কুলের গেটটাকেও ভীষণ সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছে, ভেতরেও বিভিন্ন ফ্ল্যাগ লাগানো হয়েছে আর সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমাদের যে মুক্ত মঞ্চ আছে স্কুলের, সেখানেই পুজো হচ্ছে। তো আমরা তিনজন গুটি গুটি পায়ে সেদিকেই এগিয়ে যাচ্ছিলাম। আর এই যে দেখো, এটা হলো আমাদের স্কুল, কুকুরজান হাই স্কুল। অনেকে হয়তো স্কুলের নামটা শুনলে অবাক হবে যে এটা আবার কেমন নাম, তো এটাই আমাদের স্কুলের নাম। পাশের স্কুল, যে স্কুলে আমি ফাইভ টু টেন পর্যন্ত পড়েছি, সেটা হলো কুকুরজান গার্লস হাই স্কুল, আর এটা হলো কুকুরজান হাই স্কুল। তো এই দেখো সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, যেহেতু পঁচাত্তর বছর পূর্তি হলো স্কুলের, তাই সমস্ত প্রোগ্রামগুলোই ভীষণ সুন্দরভাবে করা হচ্ছে। আর এই যে দেখো সুন্দর করে রেড কার্পেট পেতে দেওয়া হয়েছে যে স্কুলের চারপাশটা, আর এখানে এই যে মুক্ত মঞ্চ, তার সেখানেই পুজো হচ্ছে। আর সবাই বাইরে দাঁড়িয়ে, স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। আর আমরা যখন যাই তখনই পুরোহিত মশাই এসেছিলেন না, তখনই অঞ্জলি হবে। এই যে দেখো একদল বাচ্চা, তো ওরা খুব সুন্দর করে সেজেগুজে যাচ্ছে দেখে আমি ওদের একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এই যে এখানে মা আর মামি যাচ্ছে ভেতরে, এমনি আমি ভিডিওতে নেবো জন্য। তো এখানে দুজনে হাঁটাহাঁটি করছিল। আর দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। এবার আমি একটু ভেতরে গেলাম, গিয়ে ঠাকুর সামনে থেকে সরস্বতী মাকে দেখার জন্য সামনে থেকে গেলাম। আর এখানে আমি হাত দেখাচ্ছিলাম হচ্ছে আমাদের মিষ্টুকে, যেখানে ও দূরে দাঁড়িয়েছিল, তাই ও আমাকে দেখছিল দেখে আমি ওকে হাত দেখিয়ে দিলাম। তো তারপর আমরা ওখান থেকে ঘুরে স্কুলের পুরনো যে টিচাররা ছিলেন আমার সময়ের, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে কথাবার্তা বলে অনেকদিন পর দেখা হলো, বেশ ভালো লাগলো। তো ম্যামরা নিজেরা ডেকেই কথা বললেন, এটা আরও ভীষণ ভালো লাগলো। তো তারপরে আমরা মামাবাড়ি চলে গিয়েছিলাম, তো ওখান থেকে তারপর মা আর আমি হাঁটতে হাঁটতে বাড়ি আসছিলাম। আর বাড়ি আসার পথে এখানে মায়ের যেখানে সেন্টার, তো সেখানে পুজো হচ্ছিলো, তাই সেখানকার কাকিমারা আমাদেরকে ডেকে প্রসাদ দিলেন। তো তারপরে আমরা সেখানে প্রসাদ নিয়ে আবার হাঁটতে হাঁটতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো রাস্তায় কিছু পুজো হচ্ছিলো, সেই ক্লিপগুলো আমি নিয়ে নিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর এই যে দেখো কত সুন্দর রাস্তা ফাঁকা।
মোটেও ফাঁকা ছিল না। আর এখানে চলছিল ফটোশ্যুট, তো ব্রিজে ফটোগুলো ভীষণ ভালো আসে, তাই মাকে বলছিলাম তুলে দিতে। তো তারপরে দেখো এই পাশটা কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো তারপরে মা আর আমি ঠিক করলাম, যেহেতু অনেকটাই বেলা রয়েছে, তখন প্রায় চারটে পৌনে চারটে বাজে, তাই আমরা এই বাগানের ভেতরে যাওয়ার কথা ভাবলাম। তো ভেতরটা ভীষণ সুন্দর। আর যেহেতু আমরা সোমবারে মানে আজকে পুজো করব, সেটা এটা ছিল রবিবারের ক্লিপ, তো রবিবারের ভিডিও, রবিবারে ভ্লগ করেছিলাম সেটা। তো তাই আমরা ভেবেছিলাম যে ওখান থেকে কিছু ফুল দুব্বা এগুলো তুলে আনবো, কিন্তু গিয়ে দেখি যে বাগানের সার, কীটনাশক, তারপরে বিভিন্ন আগাছানাশক দেওয়ার ফলে তেমনভাবে কোনো ধূপ মানে দূর্বঘাস ছিলই না। তো আমরা না ফিরেই চলে আসলাম না নিয়েই। আর দেখো চারপাশটা কত সুন্দর। তো পাশে একটা মানে শিডিউল ট্রাইব বাড়ি ছিল, তো মায়ের চেনা জানা ছিল, তা মা বললো চল ভেতর থেকে ঘুরে আসি। দেখো এই যে তাদের বাড়ির সামনে দুটো শুকর বাঁধা ছিল, তো তাদের বাড়িতে ঢুকে এমনি একটু কথা বলে আমরা চলে এলাম। আর এই যে চলে এলাম বাড়ি। ব্যাস এভাবেই আমরা রবিবার সরস্বতী পুজোর দিনটা কাটিয়েছিলাম। তো তোমরা কেমন কাটালে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। টাটা।